আপনি কি কখনো একা অনুভব করেছেন? আপনার কাছের হারানো কেউ কি আপনার মনে পড়ে? এখানে কিছু Sad WhatsApp Lines আছে যা আপনার হৃদয়ে স্পর্শ করবে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার অনুভূতির সঙ্গে মিলে যাবে। আমি আমার হৃদয় দিলাম, কিন্তু তুমি তা ধরে রাখতে পারোনি। কখনো কখনো ভালোবাসা কথার চেয়েও বেশি কষ্ট দেয়। চোখের পানি হলো সেই শব্দ যা হৃদয় বলতে পারে না। আমি ভেবেছিলাম আমরা চিরদিন একসাথে থাকব, কিন্তু চিরদিন শেষ হয়ে গেছে। ভালোবাসার সবচেয়ে কষ্টদায়ক অংশ হলো তাকে ছেড়ে দেওয়া। তুমি আমাকে শুধু স্মৃতি দিলে, আর কিছুই নেই। আমি মানুষের ভিড়ে আছি, তবুও একা বোধ করছি। নীরবতা এখন আমার সবচেয়ে কাছের বন্ধু। তোমাকে মিস করা আমার সবচেয়ে প্রিয় ব্যথা। ওই রাত সবচেয়ে কঠিন যখন তোমার স্মৃতি আমাকে ঘিরে ধরে। আমি বাহিরে হাসি, কিন্তু ভিতরে ভেঙে যাচ্ছি। কখনো কখনো আমি শুধু সব থেকেই হারিয়ে যেতে চাই, শুধুমাত্র তুমি ছাড়া। আত্মচিন্তা ও মানসিক শক্তি। ব্যথা সাময়িক, কিন্তু শিক্ষা চিরকাল থাকে। আমি কেঁদেছি, সুস্থ হয়েছি, শিখেছি। হৃদয় ভাঙা আমাদের ভালোবাসার প্রকৃত মান শেখায়। যখন কেউ তোমার মূল্য বুঝতে পারেনি, তখন তুমি নিজেকে বুঝতে পারো। একাকীত্ব তোমাকে তোমার সত্যিকারের সবটা খুঁজতে সাহায্য করেছে। কখনো কখনো ছেড়ে দেওয়াই একমাত্র বিকাশের পথ। দুঃখ অনুভব করা ঠিক আছে, কিন্তু কখনো উঠে দাঁড়ানো ভুলে যেও না। প্রত্যেকটি শেষ একটি নতুন শুরু। আপনার হৃদয় ঠিক হয়ে যাবে, শুধু সময় দিন। সুখ আবার আপনার জীবনে আসবে, সময় লাগলেও। আজকের ব্যথা কালকে আপনার শক্তি হয়ে যাবে। প্রথমে নিজেকে ভালোবাসুন, বাকিটা আসবে নিজেই। এই লাইন্সগুলোর মধ্যে কোনটি আপনার হৃদয়কে স্পর্শ করলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি এমন কারোর সঙ্গে শেয়ার করুন যাকে এই শব্দগুলো প্রয়োজন।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।